V O A সিক্সটিতে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাবরিনা চৌধুরী। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সালিভান বৃহস্পতিবার গাজা যুদ্ধ নিয়ে আলোচনা করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে দেখা করেছেন। গাজায় বিপুল সংখ্যায় বেসামরিক মানুষ হতাহত হবার পরিপ্রেক্ষিতে বাইডেন প্রশাসন ইসরায়েলকে তার সামরিক অভিযান কমাতে রাজি করানোর চেষ্টা করছে। এক বিবৃতিতে নেতানিয়াহু জানিয়েছেন যে তিনি সালিভানকে বলেছেন, নিরঙ্কুশ বিজয় না হওয়া পর্যন্ত ইসরায়েল হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে। ইহুদিদের একটি প্রতিবাদ গোষ্ঠী জুইশ ভয়েস ফর পিসের সদস্যরা বৃহস্পতিবার গাজায় ইসরায়েলের যুদ্ধে যুদ্ধবিরতির দাবিতে ফিলাডেলফিয়া এবং অন্যান্য সাতটি আমেরিকান শহরে রাস্তা এবং সেতুতে যান চলাচল বন্ধ করে দেয়। যান চলাচলে বাধা দেওয়ার অভিযোগে কয়েক ডজন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। লস অ্যাঞ্জেলেসে হলিডে উপলক্ষে রঙিন আলো এবং ব্যাপক ক্রিসমাস সজ্জা দিয়ে সাজানো হয়েছে। বেভারলি হিলসে সিটি হলের বাইরে হলিডে লাইটসের মধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন প্রদর্শন হিসেবে একটি ইসরায়েলি পতাকা প্রদর্শন করা হয়েছিল। আজ এ পর্যন্তই। Sabrina Chowdhury, Voice of America, Washington.